আপনাদের কম্পিউটারটা টেন জেনারেশন থেকে কিভাবে ইলেভেন জেনারেশনটা করতে পারবেন এবং আপনাদের কম্পিউটারে আপনারা কিভাবে সিকিউরিটি করতে পারবেন এবং আপনাদের কম্পিউটারে আপনারা কিভাবে antivirus মারতে পারবেন, আজকের এই ভিডিওটা মারফতে আপনারা জানতে চলেছেন। ভিডিওটা শুরু করার আগে ফটাফট করে আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানানোর জন্য আগ্রহ থাকে। তো চলেন আমরা শুরু করি।
কন্ট্রোল প্যানেলে ক্লিক করবে, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখো লেখা আছে রিবুট হোয়ার কম্পিউটার স্ট্যাটাস, এখানে ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে সিকিউরিটি, তো পাশে দেখো একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে ভিউজ ইন উইন্ডো সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে ফায়ার ওয়াল নেট প্রোটেকশন, তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে ডোমিন নেট, তারপর নিচে লেখা আছে প্রাইভেট নেট, তার নিচে লেখা আছে পাবলিক নেট। এবং এইগুলো আপনারা কি করে অন করতে পারবেন এবং এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখো লেখা আছে অ্যাক্টিভেট ডোমিন নেট, তো এখানে এইটা অন করে নেবে। অন করার পরে এইগুলো অন করে নেবে। অন করার পরে এখান থেকে আবার রিটার্নে আসবে। রিটার্নে আসার পরে এখানে দেখো লেখা আছে প্রাইভেট নেট, এইটা যদি আপনারা যদি প্রাইভেট করতে চান তাহলে এইটাকে আপনারা উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখো এইটাই আপনারা অন করে নেবে, তাহলে এইটা আপনাদের প্রাইভেট হয়ে যাবে। তো এখান থেকে ফিরে আবার রিটার্নে আসবে। তো এখানে লেখা আছে পাবলিক নেট, তো আপনারা যদি পাবলিক নেট করতে চান তাহলে এইটা আপনারা এখানে ক্লিক করবেন, এইটা আপনারা অন করে নেবেন। অন করার পরে এখান থেকে আবার রিটার্ন আসবে। উপরে দেখো লেখা আছে ভাইরাস থ্রেট প্রোটেকশন, এখানে ক্লিক করবে। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে কারেন্ট থ্রেট, তো এখানে তার নিচে লেখা আছে কি কুইক স্ক্যান। তো এইটা আপনারা যদি ক্লিক করেন না, আপনাদের কম্পিউটারের মধ্যে যদি কোনো ভাইরাস থাকে সেইগুলো অটোমেটিকই স্ক্যান করে ডিলিট করে দেবে। এটা আপনারা এইভাবে করতে পারেন এবং সপ্তাহে আপনারা একবার করে করলেও করবেন, সেফটি থাকবে এবং কোনো ভাইরাস আসবে না, তাহলে আপনাদের কম্পিউটারটা খুব ভালো চলবে। তো আপনারা এইভাবে করতে পারেন। এবং এইটা যদি আপনারা যদি না থাকে আপনাদের কম্পিউটারে, এইটা আপনারা কি করে এইটা উইথড্র করবেন সেটা আপনাদের আমি বলছি। তো লেখা আছে এলাউ থ্রেট, তো এখানে আপনারা ক্লিক করলে তাহলে আপনারা এখান থেকে এইগুলো সেটিং করতে পারবেন এবং এইগুলো আপনারা এইভাবে করে নেবেন। একটু নিচের দিকে আসবেন, দেখেন এখানে লেখা আছে ম্যানেজমেন্ট সেটিং, তো এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা এইগুলো সেটিং করতে পারবেন। কিভাবে করতে পারবেন বলেন তো? এখানে আপনারা দেখতে পারবেন যেগুলো বন্ধ আছে সেগুলো অন করবেন। অন করার পরে এখান থেকে আপনারা রিটার্নে আসবেন। হোমে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে আপনাদের সামনে এবং এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের কোন সেফটিটা বন্ধ আছে এবং কোন সেফটিটা অন করতে হবে। এখান থেকে পুরো ডিটেলস জানতে পারবেন এবং যেগুলো সেফটি থাকবে সেইগুলো দেখবেন এখানে টিক চিহ্ন থাকবে এবং যেগুলো থাকবে না সেগুলো ভাববেন কি ওইগুলো বন্ধ করা আছে, তাহলে সেইগুলো কি করে অন করবেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পারবেন কোনগুলো বন্ধ আছে এবং কোনগুলো অন আছে, সেগুলো আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন এবং যেগুলো বন্ধ আছে সেগুলো আপনারা অন করে নেবেন। তো ওখান থেকে আপনারা রিটার্ন আসবেন। রিটার্ন আসার পরে দেখেন এখানে লেখা আছে চেঞ্জিং সেটিং, তো এখানে আপনারা ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে আপনাদের সামনে। তো আপনারা এখান থেকে যদি কোনো সেটিং যদি চেঞ্জিং করতে চান তো এখান থেকে আপনারা করতে পারবেন। করার পরে এখানে ওকেতে একটা ক্লিক করবেন। এখানে দেখো নিচে লেখা আছে how don't I know what security setting are right for my computer, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। তো পাশে দেখো এখানে লেখা আছে ইনস্টল আপডেট, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখো লেখা আছে getting ready for the Windows eleven, এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা নিচের দিকে আসবেন। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। হয়তো আপনাদের সামনে থাকবে ইনস্টল উইন্ডো আপডেট, আমার সামনে এটা লেখা আছে ওপেন উইন্ডো আপডেট। তো এইটা আমি আপলোড করেছি বলে এই জন্য আমার এখানে ওপেন বলে অপশনটা এসেছে। এইটা যদি আপনাদের সামনে এটা নাও থাকতে পারে, এটা আপনাদের ইনস্টল করতে হবে। তো এটা আপনারা এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখো লেখা আছে উইন্ডো ইলেভেন ইনসাইড। তো এখানে দেখো এইটা যদি আপনাদের ডাউনলোড অপশনটা না আসে তাহলে উপরে দেখবেন এখানে লেখা আছে ডাউনলোড ইনস্টল ওয়াল, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এইটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। হয়তো ডাউনলোড হতে হয়তো দুই থেকে তিন ঘন্টা লাগবে। ডাউনলোড হওয়ার পরে আপনারা ওইটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনাদের কম্পিউটারটা ইলেভেন জেনারেশন হয়ে যাবে। এরকম সম্বন্ধে ভিডিও দেখতে চাইলে ফলো করতে পারো। এরকম ইউনিক ইউনিক টেকনোলজি সম্বন্ধে আপনারা জানতে পারবেন। এবং আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি।